ধর্মনগর চন্দ্রপুরে নবনির্মিত জেলা পশু হাসপাতাল ও ঔষধ সংগ্রহণালয়ের শুভ উদ্বোধন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা চন্দ্রপুর এলাকায় রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বুধবার নবনির্মিত জেলা পশু হাসপাতাল ও ঔষধ সংগ্রহণালয়ের পাকা ভবনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, উত্তর জেলা জেলাশাসক এবং দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী সুধাংশু দাস বলেন, এই আধুনিক পশু হাসপাতালটি উত্তর ত্রিপুরা জেলার গৃহপালিত প্রাণীদের উন্নত চিকিৎসা পরিষেবা ও স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করবে। এতে পশুপালকরা সহজেই প্রয়োজনীয় চিকিৎসা ও ঔষধ সহায়তা পাবে। নবনির্মিত এই ভবনে আধুনিক পরিকাঠামো, পর্যাপ্ত ঔষধ মজুত এবং দক্ষ পশু চিকিৎসা কর্মী নিযুক্ত করা হয়েছে। এর ফলে জেলার পশু চিকিৎসা ব্যবস্থার মান উন্নয়ন ঘটবে এবং প্রাণী সম্পদ সুরক্ষায় আরও এক ধাপ এগিয়ে যাবে রাজ্য। স্থানীয় পশুপালক ও গ্রামবাসীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, এতদিন ধরে যে পশু চিকিৎসা পরিষেবার অভাব ছিল, তা পূরণে এই হাসপাতাল বিশেষ ভূমিকা নেবে বলে তাদের আশা। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আজকে ধর্মনগরের উন্নয়নের সাথে নতুন পালক যুক্ত হয়েছে। আমরা আজ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এখানে জেলা পশু হাসপাতাল এবং জেলার মেডিসিন স্টোর, তার দুইটারই আমরা নতুন ভবনের উদ্বোধন আমরা করেছি, যেটা 2022-23-এ কাজ শুরু হয়েছিল, তার সমাপ্তি হয়েছে এবং আজকে আমরা মাননীয় অধ্যক্ষ এবং এখানকার যিনি স্থানীয় বিধায়ক, ওনার উপস্থিতিতে, ওনার পৌরোহিত্যে আমরা সেটার উদ্বোধন করেছি। আমি অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি স্থানীয় এলাকাবাসী, মাননীয় বিধায়ক, মানে অধ্যক্ষ এবং এন্টায়ার আমাদের ডিস্ট্রিক্টের সবাইকে। আমাদের এই district hospital infrastructure development করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এখান থেকে আমাদের জেলার প্রাণী পালক যারা আছেন, তারা যাতে সব রকমের ফ্যাসিলিটি পায় এবং মেডিসিনও যাতে তারা প্রপারলি পায়, সেগুলোকে যাতে মনিটরিং করা যায়, তার জন্য আমরা নতুন ভবন তৈরি করেছি। এবং যে ভব্য হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব রকমের ফ্যাসিলিটি, যে কোনো পশু পাখি অসুস্থ হলে আপনারা এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবেন, free of cost, medicine ফ্রিতে পাবেন। এর বাইরেও যদি কোনো রকমের অসুবিধা হয়, আমাদের ডক্টররা অ্যাভেলেবেল আছেন, তারা বাড়িতে গিয়েও কিন্তু আপনাদেরকে পরিষেবা দেবে। তো তারই আজকে আমরা উদ্বোধন করেছি। আমি পুনর্বার ধর্মনগরের সমস্ত নাগরিক বৃন্দকে, মাননীয় অধ্যক্ষ মহোদয়কে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তাদের উন্নয়নের সাথে এই নতুন পালক যুক্ত হওয়ার ফলে। এবং আমাদের দপ্তরের সবাইকেও আমরা আবেদন জানিয়েছি, তারা যাতে সর্বোচ্চ দায়িত্ব নিয়ে মানুষকে পরিষেবা প্রদান করে।